কৈলাস পর্বত, যার উপর ওঠার প্রচেষ্টা অনেকেই করেছেন, কিন্তু কেউই এখন পর্যন্ত শিখরে পৌঁছাতে পারেননি। এটি মাউন্ট এভারেস্টের চেয়ে প্রায় দুই হাজার মিটার কম উচ্চতার হলেও কারও পক্ষে পর্বতের শিখরে পৌঁছানো সম্ভব হয়নি। কৈলাস পর্বত একটি রহস্যময় স্থান, যা প্রাকৃতিক ও আধ্যাত্মিকভাবে এক অজ্ঞাত শক্তিতে আবদ্ধ। ইতিহাসে বহু অভিযাত্রী এবং তীর্থযাত্রী পর্বতটিতে আরোহণের চেষ্টা করেছিলেন, তবে তাদের বেশিরভাগই এক অদ্ভুত এবং অবর্ণনীয় অভিজ্ঞতার শিকার হয়েছেন। অনেকেই জানিয়েছেন, কৈলাস পর্বতের শিখরে পৌঁছানোর পথে তাদের শারীরিক অবস্থা খারাপ হতে থাকে। উচ্চতার অসুস্থতা, শ্বাসকষ্ট, দুর্বলতা এসব উপসর্গ নিয়ে তারা পর্বত থেকে ফিরে আসতে বাধ্য হন। তবে সবচেয়ে চমকপ্রদ ঘটনা হল, কিছু অভিযাত্রী এক ধরনের অদ্ভুত অনুভূতি প্রকাশ করেছেন। তারা জানান, পর্বতের কিছু স্থান তাদের অদৃশ্য শক্তির দ্বারা থামিয়ে দেয় বা এক ধরনের আধ্যাত্মিক শক্তি তাদের অগ্রসর হওয়া আটকিয়ে রাখে। এছাড়াও কিছু অভিযাত্রী দাবি করেছেন যে পর্বতের কাছাকাছি পৌঁছানোর পর তাদের শরীরে হঠাৎ বয়স বৃদ্ধির উপসর্গ দেখা দিয়েছিল। উনিশশো নব্বইয়ের দশকে একদল পর্বতারোহী তিব্বতের একটি পর্বত জয় করার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন, যা পৃথিবীর কয়েকটি শৃঙ্গের মধ্যে একটি, যেখানে আগে কেউ পা রাখেনি। কয়েকদিনের প্রস্তুতি এবং আরোহণের পর দলটি আর পাহাড়ের কঠোর সকালবেলার পরিবেশ সহ্য করতে পারল না। ক্লান্ত এবং অবসন্ন অবস্থায় তারা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যদিও পর্বতারোহণে এমন ঘটনা সাধারণ, তবে এই বিশেষ ঘটনাটি অদ্ভুত ছিল, কারণ আরোহণের কিছুদিন পরেই সকল পর্বতারোহী দুঃখজনকভাবে মৃত্যুবরণ করেন। তাদের মৃত্যুর কারণ সকলকে বিস্মিত করে। এই তরুণ অভিযাত্রীরা, যারা তাদের জীবনের সেরা সময়ে পাহাড় জয় করার লক্ষ্য নিয়ে রওনা দিয়েছিল, হঠাৎ করে দ্রুত বয়স বৃদ্ধির মতো একটি অবস্থার কারণে মারা যান। স্বাগতম সকলকে এই রহস্যের পেছনের সত্যের সন্ধানে। হিমালয়ের তুষারে ঢাকা শৃঙ্গগুলোর মধ্যে উঁচু হয়ে দাঁড়িয়ে থাকা এই পর্বত, যা শতাব্দীর পর শতাব্দী ধরে আরাধিত হয়ে এসেছে এবং বিভিন্ন বিস্ময়ের মাধ্যমে মানুষের কল্পনাকে গভীরভাবে প্রভাবিত করছে। এটি কেবল একটি ভৌগোলিক গঠন নয়, বরং এটি বহুদিন ধরে এক রহস্যময় কেন্দ্র হিসেবেও বিবেচিত হয়েছে। বিশ্বের নানা প্রান্ত থেকে তীর্থযাত্রী, অভিযাত্রী এবং বিজ্ঞানীরা এই পর্বতের প্রতি আকৃষ্ট হন, কারণ এর কিংবদন্তি, অসাধারণ ঘটনাবলী এবং এর চারপাশে বিস্ময়কর বৈজ্ঞানিক আবিষ্কারগুলি এটিকে রহস্যের এক অমূল্য ভাণ্ডারে পরিণত করেছে, যা বছরের পর বছর ধরে অসংখ্য বই এবং গল্পকে অনুপ্রাণিত করেছে।
এর চূড়া আকাশে ছয় হাজার ছয়শো আটত্রিশ মিটার পর্যন্ত উঠে। এটি পৃথিবীর কয়েকটি পর্বতের মধ্যে একটি, যার চূড়া কখনো মানুষের পায়ের ছোঁয়া পায়নি। তবে এই উচ্চতা পর্বতের রহস্যের প্রকৃত গভীরতা ধারণ করে না। বিভিন্ন আধ্যাত্মিক ও রহস্যময় গুণাবলীর মাধ্যমে পর্বতটি তার সীমার বাইরেও গভীর তাৎপর্য বহন করে। পর্বতটিকে চারটি প্রধান ধর্ম দ্বারা পবিত্র বলা হয়। এই পর্বতটি হিন্দু ধর্মের শিবের বাসস্থান, বৌদ্ধদের জন্য পৃথিবীর কেন্দ্র, জৈন ধর্মের প্রথম প্রজ্ঞাভুক্ত ঋষির ধ্যানস্থল এবং বন ধর্মাবলম্বীদের জন্য শক্তির উৎস হিসেবে গণ্য করা হয়। তবে এসব গল্পের মধ্যে কতটা সত্য আছে? এই রহস্যগুলির উৎস কোথায়? আসুন আমরা একসঙ্গে এই অসাধারণ কাহিনীগুলি এবং দাবিগুলি অন্বেষণ করি এবং পরে বিশ্লেষণ করব কোনগুলো সত্য, কোনগুলো মিথ্যা এবং কোনগুলো এখনও অজানা। চলুন তাহলে আমাদের যাত্রা শুরু করি। হিন্দু পুরাণের গল্পগুলিতে এই পর্বতটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিন্দু ধর্মে তিনটি প্রধান দেবতা, ব্রহ্মা যিনি স্রষ্টা, বিষ্ণু যিনি রক্ষক এবং শিব যিনি ধ্বংসকারী এবং পুনরুদ্ধারকারী। এই দেবতাগুলি তাদের অবতার সহ হাজার হাজার বছর ধরে পৃথিবী ভ্রমণ করেছে, মানবজাতিকে শিক্ষা দিয়েছে এবং সময়ের চক্র চিহ্নিত করেছে। এই মহাকাব্যিক অভিযানে পর্বতটি সর্বদা একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে। কিন্তু কেন দখল করে? কারণ হিন্দু বিশ্বাসে এই পর্বতটি শিবের বাসস্থান। যদিও অন্যান্য কিংবদন্তিতে বিভিন্ন দেবতার প্রাসাদ থাকার কথা বলা হয়েছে, এই পর্বতটিকে শিবের আসল বাসস্থান হিসেবে গণ্য করা হয়, যেখানে তিনি তার সঙ্গিনী পার্বতীর সঙ্গে বাস করেন। এছাড়াও এই পর্বতটিকে মাউন্ট মেরুর সঙ্গে চিহ্নিত করা হয়েছে, যা হিন্দু মহাকাশবিদ্যায় মহাবিশ্বের অক্ষ হিসেবে পরিচিত। এর ফলে এটি অস্তিত্বের আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। পর্বতটি থেকে চারটি মহান নদী ইন্দুস, সুতলেজ, ব্রহ্মপুত্র এবং কর্ণালী উদ্ভূত হয়, যা প্রাচীন সভ্যতাগুলিকে পুষ্ট করেছে এবং আবারও এই পর্বতটির গুরুত্ব জীবনদায়ক শক্তির উৎস হিসেবে প্রমাণিত হয়েছে। প্রাচীন গ্রন্থগুলোতে বর্ণিত হয়েছে যে দেবতাদের সময় এখানে একত্রিত হয়ে দেবী সভাগুলি বা গুরুত্বপূর্ণ সভাগুলি অনুষ্ঠিত হতো। এই সভাগুলিতে মহাবিশ্বের সৃষ্টিকর্তা, রক্ষক এবং ধ্বংসকারী দেবতারা উপস্থিত থাকতেন, যেখানে মহাজাগতিক বিষয় নিয়ে আলোচনা হতো এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। একটি বিশেষ আগ্রহজনক বিশ্বাস হল যে এই পর্বতটি সময়ের বাইরেও অস্তিত্ব ধারণ করে। এটিকে এমন একটি স্থান হিসেবে চিহ্নিত করা হয়েছে যা শারীরিক সময়ের সীমাবদ্ধতার বাইরে।
এই পর্বতটি শারীরিক সময়ের বাইরে অবস্থান করে। এই ধারণাটি হিন্দু পুরাণের গভীর দার্শনিক ও আধ্যাত্মিক বিশ্বাসের সঙ্গে যুক্ত। হিন্দু ধর্মে সময়কে কাল নামে অভিহিত করা হয়, যা পরিবর্তনশীল এবং চক্রাকার। তবে এই পর্বতটিকে এমন এক স্থান হিসেবে বিবেচনা করা হয় যা এই পরিবর্তনশীল সময়ের চক্রের ওপর নির্ভরশীল নয়। এটি এক ধরনের চিরন্তন অবস্থান বা অক্ষয়ক্ষেত্র হিসেবে চিহ্নিত। পুরাণে বলা হয়, এই পর্বতটি শুধু একটি ভৌগোলিক স্থান নয়, বরং এটি আধ্যাত্মিকতার এক অনন্ত রূপ। এখানে এমন এক শক্তি বা পরিবেশ বিরাজ করে যা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সব সীমা ভেদ করতে সক্ষম। অনেকেই বিশ্বাস করেন এই পর্বতটি এমন এক স্থান যেখানে ঈশ্বর এবং সাধকরা ধ্যানের মাধ্যমে সময়ের সব সীমা অতিক্রম করতে পারেন। কৈলাস পর্বতকে এমন একটি স্থান বলা হয় যেখানে সময়ের গতি প্রকৃতি সাধারণের মতো নয়। যাঁরা এই পর্বতের কাছে যান তাঁরা প্রায়ই বলেন যে এখানে সময় ধীরে চলে বা থেমে থাকে। উদাহরণস্বরূপ, কেউ এখানে কয়েক ঘন্টা অবস্থান করলে মনে হয় যেন অনেক বেশি সময় কেটেছে, আবার কারো কারো ক্ষেত্রে কম সময় মনে হতে পারে। এই অনুভূতিটি আধ্যাত্মিক অভিজ্ঞতার কারণে ঘটে বলে অনেকেই মনে করেন। ধরা যাক আপনি একটা ঘড়ি নিয়ে কৈলাস পর্বতের কাছে গেছেন। আপনি সেখানে কিছু সময় কাটালেন এবং ফিরে এসে দেখলেন আপনার ঘড়ির সময়ের সাথে অন্য ঘড়ির সময় মেলে না। বিজ্ঞান এই ঘটনাটিকে সম্পূর্ণ ব্যাখ্যা করতে পারেনি, তবে এটি এমন অনুভূতি সৃষ্টি করে যেন পর্বতের কাছে সময়ের নিজস্ব একটি গতি রয়েছে। ধরুন আপনি কৈলাস পর্বতের পাদদেশে বসে ধ্যান করছেন। আপনি ভাবছেন মাত্র পাঁচ মিনিট কেটেছে, কিন্তু বাস্তবে এক ঘন্টা পেরিয়ে গেছে। আবার কারো কাছে এটি উল্টোও হতে পারে। বিজ্ঞানীরা এই ঘটনার সঠিক কারণ খুঁজে পাননি, তবে স্থানীয় লোকেরা বলেন এটি এই পবিত্র স্থানের ঐশ্বরিক শক্তি। যারা এই অঞ্চলে যান তারা অনুভব করেন যে সময় সেখানে ভিন্নভাবে কাজ করে। কৈলাস পর্বত আধ্যাত্মিক অভিজ্ঞতার ক্ষেত্রে এক ধরনের কালাতীত স্থান বা এমন একটি স্থান যা সময়ের প্রভাব থেকে মুক্ত। এখানে জীবের পক্ষে জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি বা মোক্ষ লাভ সম্ভব। শিব এবং পার্বতীর উপস্থিতির জন্য এটি কালাতীত মহাশক্তির কেন্দ্র হিসেবেও পরিচিত। এই ধারণাটি সময়কে শুধুমাত্র ঘড়ির কাঁটার হিসাব নয়, বরং জীবনের গভীরতর সত্য হিসেবে বোঝায়। এই পর্বতের সান্নিধ্যে সময়ের চলমানতা থেমে যায় বলে মনে করা হয় এবং সেখানে সাধকরা তাদের অন্তর্জগতে স্থিতি লাভ করে চিরন্তন সত্যের উপলব্ধি করতে সক্ষম হন। এই কারণেই পর্বতটিকে আধ্যাত্মিক চর্চার এক বিশেষ স্থান হিসেবে দেখা হয়, যেখানে শারীরিক জগতের সীমানা অতিক্রম করে এক নতুন চেতনার জগতে প্রবেশ করা যায়।
বৌদ্ধদের জন্য পর্বতটি পৃথিবীর শক্তির কেন্দ্র হিসেবে বিবেচিত এবং এটি তাদের জন্য একটি পবিত্র তীর্থস্থান। ইসলাম ধর্মে যেমন কাবাকে শক্তির কেন্দ্রবিন্দু এবং তীর্থযাত্রার স্থান হিসেবে গণ্য করা হয়, তেমনি বৌদ্ধ ধর্মাবলম্বীরা এই পর্বতকে একই রকম পবিত্রতা ও গুরুত্ব দেয়। তারা পর্বতের চারপাশে বাহান্ন কিলোমিটার পথ পায়ে হেঁটে অতিক্রম করেন, যা কোরা নামে পরিচিত। এই আচারটি বৌদ্ধদের আধ্যাত্মিক চক্রগুলিকে শুদ্ধ ও সামঞ্জস্যপূর্ণ করার একটি গুরুত্বপূর্ণ প্রথা। একইভাবে জৈন ধর্ম এবং বোন ধর্মের অনুসারীরা পর্বতটির চারপাশে ঘুরে বিশ্বাস করে যে এটি আধ্যাত্মিক শুদ্ধিকরণের জন্য উপকারী। বহু তীর্থযাত্রী তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন, যেখানে তারা দাবি করেছেন যে সেখানে সময়ের আচরণ আলাদা মনে হয়। পূর্বে আমরা বলেছিলাম যে প্রাচীন বিশ্বাস অনুযায়ী পর্বতটি একটি সময়ের ভরাট স্থান, এবং এমন কিছু ঘটনা ঘটেছে যা সত্যিই এটির ব্যতিক্রমী প্রকৃতিকে তুলে ধরে। বছরের পর বছর বহু বিজ্ঞানী পর্বতটির চারপাশে অদ্ভুত ঘটনাগুলির বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন এবং বিভিন্ন গবেষণা চালিয়েছেন। তারা কি পেয়েছেন? যে পর্বতটি নিজেই একটি অ্যানোমালি বা অস্বাভাবিকতা, ঠিক যেমন পুরাণে বলা হয়েছে। পর্বতটির গভীর আধ্যাত্মিক গুরুত্ব এবং এর চারপাশে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনা, কিছু বিজ্ঞানী অনুমান করেছেন যে এটি আসলে একটি পর্বত নয়, বরং একটি বিশাল পিরামিড। অজানা ঘটনার বিপুল সংখ্যা এবং দাবিগুলি এটিকে বিশ্বব্যাপী বিজ্ঞানীদের আকর্ষণ করেছে। দুই হাজার পাঁচ সালে চীন এবং তিব্বতের যৌথ ভূতাত্ত্বিক গবেষণা দল অধ্যাপক জেন হা এর নেতৃত্বে আবিষ্কার করেছে যে পর্বতটি প্রায় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে গঠিত হয়েছে, ঠিক তখনই ডাইনোসররা বিলুপ্ত হয়ে যায়। বিস্ময়করভাবে পর্বতের চারপাশের শিলা তার শিখরের চেয়েও অনেক পুরনো। পর্বতের চারটি পিরামিডাকৃতি মুখ পৃথিবীর চারটি দিকের সঙ্গে পুরোপুরি সঠিকভাবে সজ্জিত, যা একটি প্রাকৃতিক গঠনের জন্য অত্যন্ত নির্ভুলভাবে মাপা হয়েছে। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল কিছু প্রাচীন বিশ্বাস, বিশেষ করে সেই বিশ্বাসগুলি যা থিওসফিক্যাল বা আধ্যাত্মিক দর্শনের অনুসরণে অনুসরণকারীদের দ্বারা প্রচারিত হয়েছে, যেমন হেলেনা ব্লাভাটস্কি এবং নিকোলাস রোরিচ, যারা এই অঞ্চলে দীর্ঘ সময় কাটিয়েছেন। তারা বিশ্বাস করেন যে পর্বতটি কিংবদন্তি শহর শাম্বালা এবং আগার্থায় প্রবেশের পথ। শাম্বালা এবং আগার্থা দুটি মিথিক্যাল বা কাল্পনিক শহর, যা সাধারণত প্রাচীন তিব্বতীয় এবং হিন্দু বৌদ্ধ বিশ্বাসের মধ্যে সম্পর্কিত। চীনা গবেষকরা তাদের অভিযানে পর্বতের নিচে বিস্তৃত গুহার ব্যবস্থা আবিষ্কার করেছিলেন। যদিও এটি অবশ্যই কিংবদন্তি শহরের অস্তিত্বকে প্রমাণ করে না, তবে আগ্নেয়গিরির চেম্বার এবং সুড়ঙ্গগুলি একটি প্রাকৃতিক ঘটনা। তবুও রহস্য রয়ে গেছে, কারণ পর্বতটি আগ্নেয়গিরির উৎস নয়, যা এই সুড়ঙ্গগুলির অস্তিত্বকে রহস্যময় করে তোলে।
দুই হাজার পাঁচ সালে ডক্টর রাজেশ কুমার, যিনি ভারত এবং নেপালের যৌথ বায়ুমণ্ডলীয় গবেষণা প্রকল্পের নেতৃত্ব দিয়েছিলেন, এবং তার দল একটি অসাধারণ আবিষ্কার করেছিলেন। তারা পর্বতের চারপাশে অস্বাভাবিকভাবে উচ্চ পরিমাণে নেতিবাচক আয়নের উপস্থিতি লক্ষ্য করেছিলেন। এগুলি বায়ুমণ্ডলে মিশে থাকা ধুলাবালি, ধোঁয়া বা অন্যান্য দূষণকারী কণাকে শোষণ করে এবং বাতাসকে পরিষ্কার করতে সাহায্য করে। নেতিবাচক আয়নগুলি শারীরিকভাবে আমাদের শক্তির স্তর বাড়াতে, মানসিক চাপ কমাতে এবং মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করতে পারে বলে গবেষণায় দেখা গেছে। তারা দাবি করেন যে এই অঞ্চলের অধিবাসীদের দীর্ঘ জীবন এবং সুস্থ থাকার কারণ এটি হতে পারে। অন্যান্য বৈজ্ঞানিক আবিষ্কারগুলি রহস্যটিকে আরও উস্কে দিয়েছে। চীনা গবেষকরা খুঁজে পেয়েছেন যে কিছু পর্বতারোহী কৈলাস পর্বতের মতো স্থানগুলিতে উচ্চতার অসুস্থতা কম অনুভব করেন বা অনুভবই করেন না। চীনা গবেষকদের এই আবিষ্কার আধ্যাত্মিকতা এবং শারীরিক অভিযোজনের মধ্যকার সম্পর্ক এবং এই ধরনের স্থানগুলির বিশেষ প্রভাব নিয়ে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করেছে। জাপানি গবেষকদের করা কিছু গবেষণায় বিশেষত কৈলাস পর্বত বা অন্যান্য রহস্যময় পর্বতের ওপর বিশেষ আকারের গঠনগুলি নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়েছে। এই গঠনগুলি এমন কিছু বিশেষ আকৃতির বা বড় আকারের কাঠামো যা প্রাকৃতিকভাবে তৈরি হওয়া সম্ভব নয় এবং এগুলি আক্ষরিকভাবে প্রাকৃতিক শক্তি বা ভূতাত্ত্বিক ঘটনাবলীর মাধ্যমে ব্যাখ্যা করা কঠিন। আন্তর্জাতিক ভূতাত্ত্বিক সম্প্রদায় এবং ডিনামিক সিস্টেম বিশেষজ্ঞরা এই অঞ্চলের আশেপাশে অস্বাভাবিক ভূমিকম্পীয় কর্মকাণ্ড এবং দোতলা ভূমিকম্পের উন্নয়ন প্রমাণ করেছেন, যা পর্বত এবং তার আশেপাশের অঞ্চলে অনেক রহস্য সৃষ্টি করেছে। বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং সংস্থাগুলি শিবালিক পর্বতশ্রেণীর ওপর একাধিক গবেষণা চালাচ্ছে। শিবালিক হল একটি পর্বতশ্রেণী যা দক্ষিণ এশিয়ার হিমালয় পর্বত সিস্টেমের অংশ। এই গবেষণায় কিছু সফলতার দেখা মিলেছে। বিশেষ করে কিছু উপত্যকায় প্রাচীন সভ্যতার চিহ্ন আবিষ্কৃত হয়েছে। তবে পর্বতের প্রকৃত রহস্য এখনও সম্পূর্ণরূপে উন্মোচিত হয়নি এবং এখন পর্যন্ত আবিষ্কৃত সব রহস্যের ওপর নির্দিষ্ট সমাধানে পৌঁছানো সম্ভব হয়নি। কৈলাস পর্বতের রহস্য আজও আমাদের মনে অগণিত প্রশ্নের জন্ম দেয়। প্রাকৃতিক এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এর গভীরতা অসীম। এই পর্বতটি শুধু ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যেই নয়, বরং এর সঙ্গে জড়িত সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক বিশ্বাসও পৃথিবী জুড়ে মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। অতীতের কিংবদন্তি থেকে শুরু করে আধুনিক বৈজ্ঞানিক গবেষণা পর্যন্ত সবকিছুই এই স্থানটিকে এক রহস্যময় গন্তব্য হিসেবে চিহ্নিত করেছে। তবে প্রশ্ন উঠতেই থাকে, কৈলাস পর্বতের রহস্য এর আধ্যাত্মিক গুরুত্ব এবং প্রাকৃতিক অস্বাভাবিকতা কি কখনো পুরোপুরি উন্মোচিত হবে? এই প্রশ্নের উত্তর হয়তো একদিন খুঁজে পাওয়া যাবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত কৈলাস পর্বত থাকবে রহস্য এবং বিস্ময়ের প্রতীক হিসেবে। আপনি কি মনে করেন, এই রহস্যের পিছনে কি সত্যিই কোনো গভীর বার্তা রয়েছে? আপনার মতামত শেয়ার করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।